আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করো, শেয়ার করো, যাতে তোমরা বন্ধুদের মধ্যে আমার ভিডিওটি পৌঁছাতে পারে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি কোনো রান্না বান্নার ভিডিও না, কোনো কিছু না, আজকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটা হচ্ছে আজ আমার জন্মদিন ছিল, তারিখ বলতেছি না, ভিডিওটা আগের করা ছিল, যেদিন পোস্ট হচ্ছে সেদিন কিন্তু না। তো আজকে আমার জন্মদিন ছিল, সেই জন্মদিনে আমি 1 to 99 plus মার্কেটে গিয়েছিলাম। সেই মার্কেটের একটা দৃশ্য তোমাদের জন্য শেয়ার করার জন্য তুলে নিলাম। তো তোমরা দেখতে থাকো 1 to 99 মার্কেটে কি সুন্দর সুন্দর জিনিস রয়েছে। মানে আমরা মেয়েরা সাধারণত কোনো কিছু পছন্দ করি না, শুধু আমরা পছন্দ করি ঘরের জিনিস, সাজানোর জিনিস কিনতে। তো আজকে চলে গেলাম দোকানে। তো দেখতে থাকো কত সুন্দর সুন্দর জিনিস, এর মধ্যে মনে হচ্ছে আমার সবগুলো কিনে নিয়ে আসি একটা একটা করে। তো কি কি কিনেছি সেগুলো আমি পরের ভিডিওতে আসবে। এখন শুধু 99 মার্কেটের একটা চিত্র তোমাদের কাছে তুলে ধরেছি, আর কি কি কিনেছি সেটা আমার পরের ভিডিওতে আসবে। আর জন্মদিন উপলক্ষে আমার হাজব্যান্ড আমাকে বলছে যে কি কি লাগবে, কি কি নিবা তুমি। আমি পছন্দ করলাম যে আমি কোনো জিনিস নেব না, আমি আমার ঘরের সরঞ্জামাদি কিনবো। তো কিনেছি আলহামদুলিল্লাহ, যেটুকু সেটুকু পরবর্তী ভিডিওতে আসবে। তো তোমরা দেখতে থাকো 1 plus 99 99 প্লাস মার্কেটের ভিতর। তো অনেক সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগে।